আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট কবে দিবে এ বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে আপনাদের এই রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ, কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন ও ভর্তিকৃত শিক্ষার্থীদের পত্রকোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। আমি আবারও বলছি, অনার্স মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল এস এম এসের মাধ্যমে দেখতে পারবেন। N U space A T M F space roll নং টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে ভোট এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে ওয়েবসাইট হচ্ছে W W W dot N U dot S C dot B D slash admissions রাত নয়টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত প্রাইভেট অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্সে বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে এই শিক্ষা কার্যক্রমে ভর্তি হতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে তার রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের prospectus slash important notice option থেকে জানা যাবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের দ্বিতীয় রিলিজ স্লিপের ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের প্রিন্ট কপি সংগ্রহের তারিখ এগারো নভেম্বর থেকে সতেরো নভেম্বর পর্যন্ত। দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি আটশো পঁয়ত্রিশ টাকা জমা দেওয়ার তারিখ বারো নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়নের তারিখ বারো নভেম্বর থেকে উনিশ নভেম্বর পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষকে দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমার তারিখ বিশ নভেম্বর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত। এরপর রয়েছে পত্রকোড এন্ট্রি, এটা কলেজের কাজ, শিক্ষার্থীদের কাজ নয়, তাই এই অংশটি আমরা স্কিপ করছি। তো দেখুন, আজকে যেহেতু এগারো তারিখ, আজকেই কিন্তু আপনার বিকাল চারটায় এই রেজাল্টটি প্রকাশিত হবে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর ওয়েবসাইট থেকে রাত নয়টা থেকে দেখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তো যখনই আপনাদের রেজাল্ট পাবলিশ হবে তখনই কিন্তু ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।